বাংলাদেশে প্রথমবারের মতো bkash, Nagad আর রকেট এক প্ল্যাটফর্মে একে অপরকে টাকা পাঠানো যাবে। হে ভাই, পয়লা নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে এই সিস্টেমটা। এই নতুন সিস্টেমটা যেটা বাংলাদেশের মোবাইল ব্যাংকিং সার্ভিসের ইতিহাসই বদলে দেবে। হ্যাঁ, যেটা বাংলাদেশ ব্যাংক থেকে নতুন একটা তথ্য প্রকাশিত হয়েছে, যেটা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে আসছে, আইডিটিপি, যেটার পুনরূপ হচ্ছে inter interoperable digital transaction platform. এটা কিন্তু আমাদের মানে সময় বাঁচাবে, খরচ বাঁচাবে, অনেক সাশ্রয় করবে। এই প্রসেসটার সুবিধা কি, অসুবিধা কি, সবকিছু আমরা এই ভিডিওতে আলোচনা করব। কিভাবে আপনি বিকাশ থেকে বিকাশে টাকা পাঠাবেন, বিকাশ থেকে নগদে টাকা পাঠাবেন, বিকাশ থেকে রকেটে টাকা পাঠাবেন, নগদ থেকে বিকাশে টাকা পাঠাবেন, মানে একে অপরকে একই প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপনি টাকা পাঠাতে পারবেন। এই জন্য আপনার কোনো ব্যাংকে যাওয়ার প্রয়োজন নেই, কোথাও যাওয়ার প্রয়োজন নেই, শুধু মানে কম খরচে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। আমরা যারা বিকাশ বা নগদ বা রকেট ব্যবহার করি, এখানে সবচেয়ে বড় ঝামেলা ছিল, ধরেন আপনার একটা বিকাশ আছে, আপনি আমাকে টাকা পাঠাবেন, আমার বিকাশ নেই, আমার নগদ আছে, আপনি আমাকে বিকাশ থেকে বিকাশে টাকা পাঠাতে পারবেন, কিন্তু বিকাশ থেকে নগদে পাচ্ছেন না। কিন্তু এই যে নতুন আপডেটটা এসেছে, সেটাতে কিন্তু আপনি আপনার বিকাশ থেকে আমার নগদে টাকা পাঠাতে পারবেন। এই সিস্টেমটার মাধ্যমে কিন্তু সব মোবাইল ব্যাংকিং সার্ভিস একে অপরের সাথে কানেক্টেড থাকবে। এখন ধরেন আপনি বিকাশে আছেন বা আপনি বিকাশ ইউজ করছেন, আপনার বন্ধু নগদে আছে বা নগদ ইউজ করছে, আপনি তাকে বিকাশ থেকে নগদে টাকা পাঠাবেন। কিন্তু আগের ক্ষেত্রে মানে এখনকার যে সিস্টেম, সেটাতে আগে আপনাকে বিকাশ থেকে টাকাটা ক্যাশ আউট করতে হবে, একটা নির্দিষ্ট পরিমাণ চার্জ কাটবে, দেন তাকে নগদে পাঠাতে হবে। সে যখন নগদ থেকে উত্তোলন করবে তখনও কিন্তু তার চার্জ কাটবে। কিন্তু এই নতুন যে সিস্টেমটা এসেছে, সেটাতে কিন্তু আপনি বিকাশ থেকেই, বিকাশ অ্যাপস থেকে তার নগদে টাকা পাঠাতে পারবেন বা এর উল্টোটাও পারবেন। এই সিস্টেমটার মাধ্যমে শুধু মোবাইল ব্যাংকিং থেকে না, বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট থেকেও বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে কিন্তু টাকা পাঠানো যাবে, সেটাও একদম ইনস্ট্যান্ট, মানে টোয়েন্টি ফোর বাই সেভেন। এখন অনেকেই বলতে পারেন এই ক্ষেত্রে চার্জটা কিরকম আসবে। বাংলাদেশ ব্যাংক ঠিক করেছে এমএফএস থেকে এমএফএস, মানে মোবাইল ব্যাংকিং সার্ভিস থেকে মোবাইল ব্যাংকিং সার্ভিসে টাকা পাঠাতে হলে হাজারে জিরো পয়েন্ট ফিফটিন পার্সেন্ট, মানে শূন্য দশমিক পনেরো পার্সেন্ট একটা ফি কাটবে। আপনি যদি এক হাজার টাকা পাঠান তাহলে আপনার আট টাকা বা সাড়ে আট টাকার মতো একটা ফি কাটবে। একটা গুড নিউজ হচ্ছে এই চার্জটাও কিন্তু পরবর্তীতে কমানোর কথা ভাবা হচ্ছে। অনেক সার্ভিস আছে যারা কিন্তু চার্জগুলো মানে প্রতিনিয়ত বাড়ায়, কিন্তু এরা কিন্তু কমানোর কথা ভেবেছে, এটা শুনেই ভালো লাগলো। আগে আমরা ব্যাংক থেকে বিভিন্ন মোবাইল ব্যাংকিং সার্ভিসের টাকা পাঠাতে গেলে বা টাকা আনতে গেলে একটা মানে বেশি পরিমাণ খরচ দেওয়া লাগতো, সেটাও কিন্তু কমে এসেছে। এখন আমরা এই নতুন আপডেট সিস্টেমটার সুবিধা কি? এই ভাই, সুবিধা তো অনেক আছে। আপনার সময় বাঁচবে, আপনার খরচ বাঁচবে, এক অ্যাপ থেকে অন্য অ্যাপে টাকা পাঠানো যাবে সরাসরি। দ্বিতীয়ত, আপনাকে ব্যাংকে যেতে হবে না, সবকিছু হবে ডিজিটালি। তৃতীয়ত, অনেকে কেউ বিকাশে থাকে, কেউ নগদে থাকে বা কেউ রকেটে থাকে, কিন্তু এখন থেকে আর একই অ্যাপসের মাধ্যমে সব সমাধান আপনারা পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হলো, এই সিস্টেমটা বাংলাদেশের ডিজিটাল ফাইন্যান্স সেক্টরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এখন আমি আপনাকে একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই। ধরেন আপনি একটা শপিং মলে কেনাকাটা করতে গেছেন, আপনার নগদে টাকা আছে, তো দোকানদারের বিকাশ আছে, আপনি তাকে, আপনার কাছে কোনো ক্যাশ নেই, আপনি তাকে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকাটা দিবেন। আপনার নগদে টাকা আছে, দোকানদারের বিকাশ আছে, তো আপনি নগদ থেকে কিন্তু তাকে বিকাশের মাধ্যমে টাকাটা ট্রান্সফার করে দিতে পারবেন খুব কম খরচে। মানে অনলাইন ট্রানজ্যাকশনটা আরো সহজ হয়ে যাবে। এমনকি যারা ছোট ব্যবসা বা ফ্রিল্যান্সিং করেন তারাও কিন্তু এই মোবাইল ব্যাংকিং সার্ভিসটা ইউজ করতে পারবেন। অনেকে ভাবছেন এটার নিরাপত্তা কেমন হবে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে এটার সম্পূর্ণ তথ্য npsb এর অধীনে থাকবে, মানে সব ট্রান্সফার হবে সেন্ট্রাল ব্যাংকের পর্যবেক্ষণে। সুতরাং স্প্যাম বা ভুল লেনদেনের ঝুঁকি অনেকটাই কমে যাবে। আমরা কিন্তু যখন হচ্ছে এই বয়স্ক ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা, যে ভাতাগুলো নগদের মাধ্যমে সরকার বিভিন্ন অসহায় মানুষদের দিয়ে থাকে, এটা কিন্তু প্রতিনিয়ত হ্যাকের শিকার হয়। ইদানিং যে টাকাটা দেওয়া শুরু করেছে, অনেক টাকা কিন্তু হ্যাক হয়ে মানে হ্যাকাররা প্রতারক চক্ররা নিয়ে যায়। তো এই সিস্টেমটা, নগদের সিস্টেমটা অনেক দুর্বল। তো যখন আমাদের এই সার্ভিসটা চলে আসবে পুরো বাংলাদেশ ব্যাংকের অধীনে, তখন কিন্তু এই সুযোগটাও কম থাকবে, মানে একদম নিরাপত্তা করা থাকবে, করা সিকিউরিটি থাকবে, এক্ষেত্রে একটা সুবিধা, ঠিক আছে। তো আপনারা মানে এই সিস্টেমটা আসার পরে মানে একদম অবাক হয়ে যাবেন, যেটা আপনার শ্রম বাঁচাবে, সময় বাঁচাবে, খরচা বাঁচাবে, সবকিছু আপনার বাঁচাবে এবং খুব ইজিলি আপনি এখান থেকে লেনদেন করতে পারবেন এক অ্যাপস থেকে আরেক অ্যাপসে, মানে এক মোবাইল ব্যাংকিং থেকে আরেক মোবাইল ব্যাংকিং এ খুব ইজিলি ভাবে। তো ভাই, এটাই বাংলাদেশের নতুন ডিজিটাল লেনদেনের মধ্যে একটা বড় আপডেট নিয়ে নিয়ে চলে এসেছে। এটা কিন্তু আপনারা খুব ইজিলি এক অ্যাপস থেকে, যেমন এক নগদ থেকে আর এক রকেটে, আর এক বিকাশ থেকে আর এক নগদে টাকা পাঠাতে পারবেন খুব ইজিলি, ঠিক আছে। তো এই তথ্যটা অনেকেই জানেন না, তো আপনাদের মাঝে মানে শেয়ার করে আপনাদের উপকার করার চেষ্টা করলাম, ঠিক আছে। এই তথ্যগুলো যারা জানেন, আপনার ফ্রেন্ডও কিন্তু জানে না, তো ভিডিওটি শেয়ার করে আপনার ফ্রেন্ডকে দেখার সুযোগ করে দিন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা আমার কথাগুলো যদি আপনার ভালো মনে হয়, তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে Rakib Tech পরিবারের সদস্য হয়ে যাবেন, ঠিক আছে। তো আমি রাকিব, দেখা হবে পরবর্তী নতুন কোনো টেক রিলেটেড আপডেট নিয়ে। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, Rakib Tech পরিবারের সদস্যদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।